যে আইডি কালেকশনটা নিয়ে আসলাম আজকের আইডির কালেকশনে সিজন 7 টু অল ইপি। ভাই প্রত্যেকটা বান্ডেলের সেরা সেরা ইনকিউবেটর বান্ডেল সিজন 9, তার সাথে navy shade, golden shade, season 8 purple shade, এই যে পার্পেল শেড সিজন 7, সিজন 5 দেখতে পাচ্ছেন, সিজন 2, তার সাথে সিজন 1, তার সাথে এই টি শার্ট, রেয়ার টি শার্টগুলো রাইট now, তার সাথে কত 78 লেভেল, 33,000 লাখ, ফুল গোল্ডেন প্রোফাইল, তার ভিতরে 10টা ইভোগান ম্যাক্স, 13টা ইভোগান রয়েছে। বেশি কথা না বলে চলে যাচ্ছে ফুল ভিডিওতে। অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা থেকে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের জন্য সবসময় রেগুলার কষ্ট করে ভিডিও মেক করা। That's why আপনারা সবসময় ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলের পাশে থাকবেন, আর ভিডিওটাকে স্কিপ করবেন না যদি ভিডিও স্কিপ করেন, কারণ আজকের আইডি কালেকশন মিস করবেন, কারণ আজকের আইডির collection one of the best একটা কালেকশন হতে যাচ্ছে। তো প্রোফাইল যেটাতে দেখতে পাচ্ছেন সে মানে পার্পেল শেড এতটাই যে রেয়ার আইটেম, সেটার হেড রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আমাদের 78 level, 33,000 like, almost 80% golden profile, 80% golden profile. ভোল্ডে চলে যাচ্ছে, ভোল্ডে সব এগুলো সব ফুল বান্ডেল, প্রায় 431টা ফুল বান্ডেল রয়েছে। এইটা কালেকশন দেখতে পাচ্ছেন, সব ইনকিউবেটরের টপ টপ ইনকিউবেটর, আরও অনেকগুলো ইনকিউবেটরের টপ টপ বান্ডেল রয়েছে, 400টার মতো ইনকিউবেটর বান্ডেল। এইটা কালেকশন রয়েছে। সানগ্লাসের কালেকশন দেখতে পাচ্ছেন সিজন 9, তার সাথে সিজন 10, সিজন 3 স্কার্ফ, সবগুলো রাইট now available রয়েছে। ভাই এতটাই যে কালেকশন যে বলার বাহিরে, অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। তো ফেসের স্কিনগুলো দেখতে পাচ্ছেন, 84টার মতো ফেসের স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, 84টার মতো। ফুল বান্ডেলে চলে যাচ্ছি, এটা ইভো বান্ডেল যেটা ম্যাক্স, ফুল ম্যাক্স করা দেখতে পাচ্ছেন, ফুল ম্যাক্স করা, যেটা ফুল ম্যাক্স করা দেখতে পাচ্ছেন। আর তার সাথে হলো যে এটা ইনকিউবেটর টপ বান্ডেল, মিস্টার ট্রিপল আর ইনকিউবেটরের টপ বান্ডেল, তার সাথে সিজন 9, তার সাথে গোল্ডেন শেড, নেভি শেড, এগুলো পার্পেল শেড যেটা সবচেয়ে রেয়ার, সিজন 8 রয়েছে, তার সাথে সিজন 7 রয়েছে, সিজন 10ও রয়েছে, তার সাথে সিজন 5, তার সাথে এই টি শার্টটা কিন্তু অনেক রেয়ার, সিজন 6-এর টি শার্ট, তার সাথে এটা হলো হিপ হপ বান্ডেল সিজন 2, তার সাথে সিজন 1। তো দেখতে পাচ্ছেন এই টি শার্টগুলো সিজন 7-এ, এটা সিজন 6-এর মনে হয়। তো অনেকগুলো, এগুলো সব ইভো বান্ডেল, এটা লেভেল 2, তার সাথে এখানে যত বান্ডেলগুলো রয়েছে, কোবরা বান্ডেল যেটা এক সময় ফ্রি ফায়ার মানে যখন আসছিল নেওয়ার জন্য মানুষ কি পরিমাণ পাগল ছিল, এই বান্ডেলটাও অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছেন। ভাই এত কালেকশন যে বলার বাহিরে, one of the best best collection আজকের আইডিতে। বুইয়া লাইট পাসের বান্ডেল, এগুলো সব বুইয়া লাইট পাসের, তার সাথে এখানে কিছু ইনকিউবেটরও বান্ডেল রয়েছে নতুন যেগুলো এসেছে, তার সাথে এই বান্ডেলটা রয়েছে, আরও অনেক বান্ডেল রয়েছে, তার সাথে এটাও রয়েছে। স্কিপ করতেছেন তার মানে আজকের সিজন 7 আইডির কালেকশন ভিডিওটাতে কী কী রয়েছে সবগুলো মিস করবেন। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে দেখতে পাচ্ছেন সিজন 10 রয়েছে, দেখতে পাচ্ছেন আর্টিক ব্লু রয়েছে, দেখতে পাচ্ছেন, তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, দেখতে পাচ্ছেন নতুন এসেছে এই বান্ডেলগুলো, ম্যাক্সিমামগুলো নতুন এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব নতুন বান্ডেল। তো নতুন বান্ডেলের প্রায়োরিটি কম, আমাদের ওল্ড কালেকশনের অভাব নেই। দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে, বিটিএস বান্ডেল রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে দোনোটা তিনোটা রয়েছে এই বান্ডেলের। তো বিটিএস বান্ডেল এগুলো টুকটাক যত কালেকশন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, সুন্দর একটা বান্ডেল। তার সাথে আর কী কী রয়েছে, আরও অনেক বান্ডেল রয়েছে ইনকিউবেটরের টপ টপ বান্ডেল। তার সাথে ইভো ম্যাক্স ফ্রি ফায়ারের সর্বপ্রথম গ্লোয়াল স্কিনটাও রয়েছে, দেখতে পাচ্ছেন মিস্ট্রি শপের বান্ডেলটাও রয়েছে, এগুলো লাইট পাসের বান্ডেল, এটা হলো ইনকিউবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে এটা মিস্ট্রি শপের বান্ডেল, এটাও ইনকিউবেটরের বান্ডেল, এই ইনকিউবেটরের বান্ডেল সবগুলো রয়েছে, সবগুলো চারোটা রয়েছে, একটাও মিসিং নেই। তার সাথে এটাও ইনকিউবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন। আর কি কি বান্ডেলগুলো রয়েছে, এই বান্ডেলটা আমার ভাল লাগে, কেন জানি ভাল লাগে, খুবই অ্যাগ্রেসিভ লুক। তার সাথে আর কী কী কালেকশনগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন, কারণ অনেকেই অনেক রকম আইডি কালেকশন ভিডিও দেখতে চায়, তো আপনারা তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, আরও অনেক বান্ডেল রয়েছে, এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে, এটাও ইনকিউবেটর বান্ডেল, এটা টপ রয়েছে, সেকেন্ডও রয়েছে, সবগুলো রয়েছে, এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। আর তার সাথে আর কী কী বান্ডেলগুলো রাইট now, এটা মিস্টার টোটাল গেমিং বান্ডেল রয়েছে, এটাও রয়েছে, এটা হলো সেম বিটুকের বান্ডেল, অলমোস্ট সবগুলো সেট আপ রয়েছে বিটুকের। তো মিস্ট্রি শপের সবচেয়ে রেয়ার যে বান্ডেলটা সেটা ছিল, তো এগুলো এখন আর রেয়ার নেই। সামুরাই বান্ডেল এগুলো অনেক রেয়ার ছিল, বাট ব্যাক করাতে এগুলো আর রেয়ার নেই। দেখতে পাচ্ছেন সিজন 3ও রয়েছে, মানে যতগুলো রয়েছে মানে স্পিনের দ্বারা সবগুলো ওল্ড লাইট পাস ব্যাক করা রয়েছে। তো এগুলো তো আর রেয়ার না, কারণ এগুলো সবাই ব্যাক করেছে স্পিনের দ্বারা। তো আর কি কি কালেকশন রয়েছে টি শার্টে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। বাট গান কালেকশন বাই সেরা সেরা গান কালেকশন ভাই, টু বি অনেস্টলি সেরা সেরা গান collection, rare rare T shirt, break dancer bundle দেখতে পাচ্ছেন, জার্সি দেখতে পাচ্ছেন, পর্তুগালের জার্সিও রয়েছে সিজন CR7। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা দেখানোর। তো এগুলো প্যান্টের কালেকশন প্রায় কত 564টার মতো প্যান্টের কালেকশন রয়েছে, জুতা হলো 514টার মতো। ফুল বান্ডেলে ইয়েলো রেড ক্রিমিনাল রয়েছে। তার সাথে এখানে টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো সিজন 4। তো ইমোট কয়টা রয়েছে? ইমোট রয়েছে প্রায় 125টার মতো ইমোট রয়েছে, 10টা ইভোগান ম্যাক্সের ইমোট প্লাস পেয়ে যাচ্ছি। অ্যানিমেশন রয়েছে প্রায় 9টার মতো। তো আমরা চলে যাচ্ছি ওয়াপন কালেকশনে। ওয়াপন কালেকশনে কী কী রয়েছে? ইভো অ্যামফোরান লেভেল 3 ইনকিউবেটরের সেরা অ্যামফোরান, তার সাথে এটার র্যাম্পেজের আমরা তখন খেলছিলাম, মানে এই ভাই এত পরিমাণ টোকেনের দ্বারা এই স্কিনটা বের করা লাগতো। তো 18টার মতো স্কিন রয়েছে। ইভো একে লেভেল 7 ইনকিউবেটর একটা একে স্কিন রয়েছে, মোটামুটি একের আরও 17টা স্কিন পেয়ে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন। ইভো স্কার লেভেল 7, তার সাথে টাইটান স্কার রয়েছে, বুঝতে পারতেছেন কি পরিমাণ গান কালেকশন ব্রাদার। তো মোটামুটি 10-16টার মতো। ইভো গ্রোজা লেভেল 7, গ্রোজার আরও দুইটা লেজেন্ডের গান স্কিনের সাথে আরও একটা রয়েছে। তো গ্রোজার 9টা গান স্কিন রয়েছে। ইভো ফার্মাস লেভেল 4, ফার্মাসের আরও 18টার মতো স্কিন পেয়ে যাচ্ছি আমরা, ফার্মাসের আরও 18টা স্কিন পেয়ে যাচ্ছি।
Evo XM8 level 4, XM8-এর আরও 10টার মতো স্কিন রয়েছে। তার সাথে ইভো AN94 level 7, তার সাথে এখানে যত AN94-এর লেজেন্ডারি গান স্কিন রয়েছে, লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। প্লাজমার এগুলো মোটামুটি 5টার মতো স্কিন, এইউজি দুইটা, এইউজি দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, তার সাথে 11টার মতো স্কিন রয়েছে। প্যারাফেলি ইনকুবেটর একটা স্কিন রয়েছে, আর একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোটামুটি 9টা। তো এখানে একটা লেজেন্ডারি, দুইটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে, এখানে কয়টা, একটা পার্মানেন্ট রয়েছে। তো M4A1-এর 10টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। SKS এর মোটামুটি 11টার মতো, ড্রাগন অফের একটা লেজেন্ডারি স্কিন রয়েছে, তার সাথে 4টা। M249-এর মোটামুটি 8টার মতো স্কিন রয়েছে। M6-এর লেজেন্ডারি গান স্কিন রয়েছে দুইটা পার্মানেন্ট, তার সাথে 8টা স্কিন রয়েছে। ইভো UMP level 7, UMP-র আরও 19টা স্কিন রয়েছে, সেরা সেরা স্কিন ভাই, সেরা সেরা স্কিন। ইভো MP5 level 7 ইনকুবেটরের একটা MP5-এর সেরা স্কিন রয়েছে, যেটা double rate of fire, double rate of fire মানে সেরা স্কিন ভাই। তো VSS এর মোটামুটি 7টার মতো স্কিন রয়েছে। কোবরা MP40 একটা লেভেল, দুইটা লেভেল 7, এটাও লেভেল 7, এটাও লেভেল 7। তার সাথে ফ্ল্যাশার MP40 রয়েছে দেখতে পাচ্ছেন, ব্লু পকার, ইয়েলো পকার, গ্রিন পকার দেখতে পাচ্ছেন, রেড পকার, সবগুলো রাইট now ভাই। Happy new year MP40, crazy বানি MP40টাও রয়েছে। তো বুঝতে পারতেছেন বানি MP40 এই এত কালেকশন। টপ ইনকিউবেটরের P90 skin রয়েছে দেখতে পাচ্ছেন, টপ ইনকিউবেটর P90 skin রয়েছে ভাই, P90 সেরা সেরা কিছু স্কিন রয়েছে, 12টার মতো স্কিন। থমসন একটা লেজেন্ডারি গান স্কিন পারমানেন্ট দুইটা রয়েছে দেখতে পাচ্ছেন, 7টা ভেক্টর লেজেন্ডারি গান স্কিন রয়েছে দুইটা। ইভো M10 level 8, এটা লেভেল 7, তার সাথে ইনকিউবেটরের সবগুলো M10-এর সেরা সেরা স্কিন, এটা টপ ইনকিউবেটর M10 skin রয়েছে। তো M10-এর কালেকশন ভাই, স্পাসের 14টা স্কিন রয়েছে, ইভো টু শটার নেই, বাট টু শটারের গান স্কিন দেখেন ভাই, একটা একটার থেকে সেরা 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 গান স্কিন ইভো টু শটারের ভাই, বুঝতে পারতেছেন, সেরা স্কিন রয়েছে। AWM এর ইনকিউবেটরের দুইটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, মোটামুটি 8টা। M82-র কোনো লেজেন্ডারি একটা রয়েছে, লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছেন। এখানে এগুলো টুকটাক যত কালেকশন। আর কি কি রয়েছে, ফিসের স্কিন পেয়ে যাচ্ছে 3টা, কাটানার স্কিন কয়টা রয়েছে, 14টার মতো রয়েছে। এগুলো টুকটাক কালেকশন যেগুলো। ওয়ালের ফ্রি ফায়ারের সর্বপ্রথম গ্লোয়াল স্কিন, এইটা এতটাই রেয়ার আইটেম, আপনাদের কোনো আইডিয়া নেই। তো এই আজ হলো আজকে সিজন 7 টু অল ইপির আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম, আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।